আমরা এখন জানব আণবিক সংকেত কি। আণবিক সংকেত হচ্ছে, মনে করো একটি যৌগের অণুর সংকেত H2O, এটি হচ্ছে পানির আণবিক সংকেত। তাহলে আণবিক সংকেতটা কি? আণবিক সংকেতের মধ্যে আমরা কি কি পাচ্ছি? আণবিক সংকেতের মধ্যে আমরা পাচ্ছি মৌলের প্রতীক, এটি অক্সিজেনের প্রতীক, এটি হাইড্রোজেনের প্রতীক। আণবিক সংকেত থেকে আমরা পাচ্ছি অণুতে বিদ্যমান মৌলসমূহের প্রতীক, অর্থাৎ মৌলসমূহের প্রতীক এর মাধ্যমে আণবিক সংকেত প্রকাশ করা হয়। আর অণুতে বিদ্যমান মৌলসমূহের পরমাণুর সংখ্যা, যেমন এখানে হাইড্রোজেনের পরমাণু দুইটি, অক্সিজেনের পরমাণু একটি। তাহলে এখানে দুটি জিনিস পাচ্ছি, একটি হচ্ছে মৌলের প্রতীক, অন্যটি হচ্ছে পরমাণুর সংখ্যা। যে সংকেতের মাধ্যমে অণুতে বিদ্যমান পরমাণুসমূহের প্রতীক এবং বিদ্যমান পরমাণুসমূহের সংখ্যা নির্দিষ্ট থাকে, সেইটিকে বলা হয় আণবিক সংকেত। যেমন H2O, এটি হচ্ছে পানির আণবিক সংকেত। যেমন মনে করো সোডিয়াম কার্বনেট Na2CO3, এটি একটি আণবিক সংকেত। এখানে মৌলসমূহের প্রতীক দ্বারা প্রকাশ করা হয়েছে এবং প্রতিটি মৌলিক পদার্থ কয়টি পরমাণু নিয়ে আছে সেটিও এখানে উল্লেখিত আছে। এটি হচ্ছে আণবিক সংকেত। এখন আমরা জানব গাঠনিক সংকেত কি। যেমন পানির আণবিক সংকেত হচ্ছে H2O। এখান থেকে আমরা জানতে পারি মৌলটিতে কী কী পরমাণু রয়েছে এবং কয়টি করে পরমাণু আছে, কিন্তু পরমাণুগুলো কীভাবে সাজানো আছে তা জানা যায় না। এটিকে জানার জন্য আমরা আরেকটি সংকেত ব্যবহার করে থাকি। যেমন মনে করো অক্সিজেন এর সাথে দুটি হাইড্রোজেন পরমাণু কৌণিকভাবে যুক্ত হয় এবং 120 ডিগ্রি কৌণিকভাবে তারা অবস্থান করে। এটি হচ্ছে পানির গাঠনিক সংকেত। এই গাঠনিক সংকেতের মাধ্যমে অণুতে বিদ্যমান পরমাণুসমূহ কীভাবে সজ্জিত আছে তা উল্লিখিত থাকে। এই সংকেতকে বলা হয় গাঠনিক সংকেত। তাহলে গাঠনিক সংকেত কাকে বলে? যে সংকেতের মাধ্যমে অণুতে বিদ্যমান পরমাণুসমূহ কীভাবে সজ্জিত আছে তা প্রকাশ পায়, সেই সংকেতকে বলা হয় গাঠনিক সংকেত। আমরা পাঠ্যপুস্তক লক্ষ্য করি।
আণবিক সংকেতের সংজ্ঞা এখানে বলা হয়েছে, একটি মৌল বা যৌগের অণুতে যে যে ধরনের মৌলের পরমাণু থাকে তাদের প্রতীক এবং সে মৌলের পরমাণু যতটি থাকে সেই সকল সংখ্যা দিয়ে প্রকাশিত সংকেতকে আণবিক সংকেত বা রাসায়নিক সংকেত বলে। একটি অণুতে মৌলের পরমাণুগুলো যেভাবে সাজানো থাকে প্রতীক এবং বন্ধনের মাধ্যমে তা প্রকাশ করাকে গাঠনিক সংকেত বলে। আমরা লক্ষ্য করি পানির আণবিক সংকেত H2O এবং গাঠনিক সংকেত এভাবে আছে, কৌণিক অক্সিজেন এর সাথে দুটি হাইড্রোজেন পরমাণু কৌণিক বন্ধনের মাধ্যমে সংযুক্ত। মিথেন CH4, এটি হচ্ছে আণবিক সংকেত, এর গাঠনিক সংকেত হচ্ছে এই কার্বনের চারটি বন্ধনের মাধ্যমে চারদিকে চারটি হাইড্রোজেন পরমাণু সংযুক্ত থাকে। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা গাঠনিক সংকেত বুঝতে পেরেছ।